আমি জানি না 2024 সালের আগে এই ভিডিওটা তোমাকে দেখাতে পারবো কিনা। আমি জানি না এই বছরটা তুমি কিভাবে পার করেছো, কিভাবে তোমার দিনগুলি কেটেছে। তবে আমি এটা বলতে পারি, সামনে আসতে চলেছে 2024 সালটা তোমার জন্য লাইফ চ্যালেঞ্জিং হতে চলেছে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দেখতে দেখতে 2024 সালটা চলেই আসলো। দেখতে দেখতে একটা গোটা বছর শেষ হতে চললো। কিন্তু তুমি কি করেছো? টাইম পাস, আড্ডা, ইনস্টাগ্রাম, ফেসবুক, চ্যাটিং, টিকটক, এটা সেটা আরো কত কিছু। আচ্ছা একটা কথা শোনো, নিজেকে নিজে একটা প্রশ্ন করো তো যে এই সব করে একটা গোটা বছর তুমি কি পেয়েছো? Then answer will be nothing, কিচ্ছু না। তুমি কিছু পাওনি। অনেক বড় বড় স্বপ্ন দেখেছিলে যে এটা করবে ওটা করবে, যা আজ পর্যন্ত হয়তো কেউ কখনোই করেনি। কিন্তু আফসোস যে এই বছরটাও শেষ হয়ে যাচ্ছে আর এখনো তোমার অবস্থা এই রকমই যেরকমটা তুমি গত বছর ছিলে। কিচ্ছু চেঞ্জ হয়নি, কিচ্ছু বদলায়নি, কিচ্ছু না। আমি জানি যে 2024-এও একই বাহানা করে তুমি নিজের জীবনটা নষ্ট করবে, কিন্তু তার আগে আমি চাইবো না যে তুমি তোমার 2024 সালটাও খারাপ জিনিসে আসক্ত হয়ে শেষ করে দাও। 2024 সালটা তোমার ফেলে আসা বছরগুলোর মতো নিঃশেষ হয়ে যাক। আর তাই আজকের এই ভিডিওটিতে এমন কিছু কথা বলতে চলেছি, তুমি যদি তা ফলো করতে পারো তাহলে 2024 সাল নয়, বরং তোমার গোটা জীবনটাই বদলে যাবে। তোমার জন্য কোনটা ঠিক আর কোনটা বেঠিক, কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, কোনটা থেকে দূরে থাকা উচিত, এক এক করে সব কিছু শিখে যাবে আজকের এই ভিডিওটি দেখার পর। নাম্বার 1, তোমার বন্ধু বান্ধব পরিবর্তন করো। কোনো একজন মহান ব্যক্তি বলেছিলেন, you are the average of the 5 people you spend the most time with. আচ্ছা, তুমি কি বিশ্বাস করো তুমি যার সাথে সময় কাটাও তোমার জীবনটাও ঠিক তাদের মতো হবে? আমাকে তোমার এই রকম 5 জন বন্ধুর সাথে পরিচয় করিয়ে দাও যার সাথে তোমার প্রতিদিন ওঠা বসা হয়। তারপর আমি তোমাকে বলে দেব যে তোমার লাইফস্টাইল কেমন, তুমি কি চিন্তা করো, তোমার ভবিষ্যৎ কেমন হবে। কারণ তোমার বন্ধুদের অভ্যেসের প্রভাব তোমার জীবনেও পড়বে। যদি তোমার বন্ধুরা নেশা করে, পুরোদিন সোশ্যাল মিডিয়ায় ডুবে থাকে, তাহলে ধীরে ধীরে তুমিও এরকম হতে থাকবে। Because you are the average of your 5 friend. আর যদি তোমার বন্ধুরা বই পড়ে, ব্যায়াম করে, ভালো ভালো কথা বলে এবং সবসময় হাসি খুশি থাকে, তাহলে তুমিও এই রকম হবে। কারণ তোমার জীবনে তোমার বন্ধুদের আচার ব্যবহার, চলাফেরা এই সব কিছুই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার অনেককে হয়তো এই রকমটা বলতে শুনেছ যে আজ বন্ধুদের জন্য আমার জীবনের 12টা বাজলো, যদি আমি ওদের সাথে না মিশতাম তাহলে আর জীবনে হয়তো ভালো কিছু করতে পারতাম। হতে পারে তুমিও এটার ভুক্তভোগী। সুতরাং তুমি যদি তোমাকে বদলাতে চাও তাহলে তোমার ফ্রেন্ড সার্কেল বদলানো খুব জরুরি। হয়তো এটা সহজ হবে না, বাট নিজের ভালোর জন্য সেই সমস্ত বন্ধুদের থেকে নিজেকে ধীরে ধীরে গুটিয়ে নাও যাদের জন্য তোমার জীবনে শুধু লোকসানই হচ্ছে। নাম্বার 2, তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করো। 2024 আসার আগেই তোমার মাইন্ড বদলাতে হবে। ছোটখাটো ব্যাপার নিয়ে চিন্তা করা ছেড়ে দাও, কারণ তুমি যা ভাববে তাই পাবে। তুমি মনে মনে যেটা ভাববে সেটাই বাস্তবে হবে। একটা গল্প শোনো, তোমাকে শোনাই, তাহলে এই মাইন্ডসেট ব্যাপারটা তুমি বুঝতে পারবে। এক শহরে সুন্দর এক বাড়ি ছিল, এমন এক বাড়ি যেটা মানুষ দেখলেই প্রশংসা না করে থাকতে পারতো না। একবার বাড়ির মালিক একটা কাজের জন্য শহরের বাইরে যায়, আর কিছুদিন পর যখন উনি বাড়িতে আসেন তখন দেখেন সেই সুন্দর ঘরটা থেকে ধোঁয়া বেরোচ্ছে। আরো কাছে এগিয়ে যাবার পর তিনি দেখেন আগুন জ্বলছে ওনার সেই সুন্দর বাড়িটাতে। আগুনে পুড়ে যাচ্ছিল সবকিছু। এত সুন্দর বাড়ি জ্বলছে দেখে উনি চিন্তায় পড়ে যায়। উনি বুঝতে পারছিল না যে এখন তিনি কি করবেন, কিভাবে ঘরটাকে বাঁচাবেন। উনি মানুষের কাছে সাহায্য চাইতে থাকেন। ওই সময় ওনার বড় ছেলে ঘটনাস্থলে আসেন এবং তার বাবাকে বলেন, বাবা হতাশ হবেন না, সব ঠিক হয়ে যাবে। এই কথা শুনে বাবা রেগে গিয়ে বলল, কিভাবে কিভাবে টেনশন না করে থাকবো? আমার এত সুন্দর বাড়ি পুড়ে যাচ্ছে আর তুমি আমাকে বলছো টেনশন না করে থাকতে? তখন তার ছেলে বাবাকে বলেন যে বাবা মাফ করে দিবেন, একটা কথা আছে যা আপনাকে আমি বলিনি। কিছুদিন আগে এই বাড়ি কেনার জন্য অনেক বড় লোক একজন মানুষ এসেছিলেন, আর তিনি এই বাড়ির মূল্য 3 কোটি টাকা বলেছিলেন। এত বেশি দাম বলেছিলেন যে আমি আর না করতে পারিনি, আর আমি আপনাকে না বলেই এই সিদ্ধান্ত নিয়ে নিই। কথাটা শুনে বাবা একটু শান্তি পায়। এমন সময় ওনার আর এক ছেলে এসে বলেন, বাবা আমাদের বাড়ি পুড়ে যাচ্ছে আর আপনি কিছু করছেন না কেন? তখন বাবা বলে, চিন্তার কোনো কারণ নেই, তোমার বড় ভাই এই বাড়ি অনেক আগেই বিক্রি করে দিয়েছে, এখন এটা আমাদের বাড়ি নয়, তাই টেনশনের কোনো কারণ নেই। তখন ছেলে বলল, বাবা ভাইয়া তো বিক্রি করে দিয়েছে, কিন্তু এখনো টাকা পায়নি তো। এটা শুনে বাবা আবারও টেনশনে পড়ে গেলেন আর ভাবতে থাকেন কিভাবে এই আগুন নেভাবেন। তখন ঘটনাস্থলে ওনার 3 নম্বর ছেলে আসেন আর বাবাকে বলেন যে বাবা চিন্তার আসলেই কোনো কারণ নেই, আমি এইমাত্র ওই লোকের সাথে দেখা করে এসেছি যার কাছে তার বড় ভাই এই বাড়িটি বিক্রি করেছিলেন।
উনি বলেন উনি ওনার কথা রাখবেন এবং কথা যখন দিয়েছে বাড়ি তিনি ঠিকই কিনবেন আর টাকাও অবশ্যই দেবেন। তারপর বাবা আবারও একটু চিন্তামুক্ত হলেন আর বাড়িটা পুড়ছে তা দেখতে লাগলেন। তো বন্ধুরা, তাহলে কি শিখতে পারলে এই গল্পটা থেকে? বাবা ওখানে ছিল, ঘরও ওখানে ছিল, শুধুমাত্র বাবার চিন্তা বদলেছিল। প্রথম ছেলে যখন বলল যে বাবা বাড়ি বিক্রি করে দিয়েছি, তো তখন বাবা খুশি হয়ে গেলেন। আবার দ্বিতীয় ছেলে যখন বলল যে এখনো টাকা হাতে পায়নি, তখন বাবা আবারও টেনশনে পড়ে গেলেন। আবার 3 নম্বর ছেলে যখন বলল যে বাড়ি আসলেই বিক্রি হয়ে গেছে, তো বাবা আবারও খুশি হয়ে গেলেন। তো বন্ধুরা, আমরা মনে মনে যা ভাবি সেটাই বাস্তবে হয়। এই জন্য সবসময় নিজের মাইন্ড সেট করে পজিটিভ রাখুন, কারণ পজিটিভ চিন্তা সুন্দর একটি জীবন তৈরি করে আর নেগেটিভ চিন্তা মানুষকে ধ্বংস করে। তাই এই সব জিনিসগুলো এখন থেকেই নিজে নিজে বদলাতে শুরু করো। নাম্বার 3, যা করতে চাও তা এখনই করো। 2023 আসার আগেই হয়তো তুমি এই রকম অনেক স্বপ্ন দেখেছিলে যে কাল থেকে শুরু করব, পরশু থেকে শুরু করব, এক মাস পরেই শুরু করব। এই আজকাল আজকাল করতে করতেই একটা গোটা বছর কেটে গেল, কিন্তু সেটা আর তোমার শুরু করা হলো না। আসলে আমরাই থেমে যাই, কিন্তু সময় কখনোই থামে না। তুমি কিছু করো আর না করো, সময় ঠিকই তার নিজের নিয়মেই চলতে থাকে। এই জন্য আজকের সময়টি একটি অপরচুনিটি, একে হারাবে না। তুমি যত সময়কে হারাবে, নিজেকে তুমি ততটাই ঠকাবে, কারণ সময় কখনো কারোর সাথে বেইমানি করে না। আর যদি তুমি সময়ের মূল্য বোঝো, তাহলে একদিন না একদিন ঠিকই সময় তোমার মূল্যটা সবাইকে বুঝিয়ে দেবে। তাই তোমার মনের মধ্যে আজ যেই ভাবনাটা আসছে তা আজ থেকেই শুরু করে দাও। আর বেশিরভাগ মানুষ শুধু এই শুরুটা করতে পারে না বলেই লাইফে অনেক পিছিয়ে থাকে, অনেক ভয় কাজ করে, আর এটা ভাবে যে না জানি কি থেকে কি হয়ে যায়, আর এই ভয়টাই আমাদের শেষ করে দেয়। কিন্তু কোনো কাজ যদি একবার শুরু হয়ে যায়, তবে ধীরে ধীরে সেই কাজ একদিন নিশ্চয় একটা গতি খুঁজে পায়। তাই যা তুমি করতে চাও তা কাল নয়, বরং আজ এখন থেকেই শুরু করে দাও। নাম্বার 4, নতুন কিছু শিখতে থাকো। যাদের মধ্যে নতুন কিছু করার আগ্রহ থাকে জীবনে, তারাই কিছু করতে পারে। লেজেন্ড তো হচ্ছে তারাই যারা ফালতু টাইম পাস না করে নতুন নতুন কিছু শিখে নিজের দক্ষতা ক্ষমতা বাড়াতে থাকে। প্রকৃত লেজেন্ড তো তাদেরকেই বলে, সব সময় কিছু না কিছু শিখতে থাকো। পৃথিবীর সব বড় লিডার যাদের কথা শুনে তুমি মোটিভেট হও, প্রতিটা কথা রেকর্ড করার জন্য যাদের সামনে বড় বড় ক্যামেরা বসিয়ে রাখো, তারাও কিছু না কিছু শিখেছিলেন বলেই আজ তুমি আমি গুগল সার্চ করে তাদের কথাগুলো শুনি।
এবং তাদের লাইফস্টাইলকে ফলো করতে থাকি। হতে পারে সেটা শাহরুখ খান বা হতে পারে সেটা বিল গেটস এবং ওয়ারেন বাফেট। পৃথিবীর এই সব সাকসেসফুল মানুষ কিছু না কিছু অবশ্যই শিখেছিলেন। শাহরুখ খান বলেন উনি প্রত্যেকদিন সকালে উঠে বই পড়েন, ঘুমানোর আগেও বই পড়েন, আবার কখনো কখনো বাথরুমে বসেও নাকি উনি বই পড়েন। সোনু শর্মাকে কেউ একজন জিজ্ঞাসা করেছিলেন যে তিনি স্টেজে কিভাবে এত কনফিডেন্সের সাথে কথা বলেন। তখন তিনি বলেন, আমার ঘরে লাইব্রেরির থেকেও বেশি বই আছে, আমি প্রতিদিন এই সব বই পড়ি, তাই আমি স্টেজে এত কনফিডেন্সের সাথে কথা বলতে পারি। দেখো, যদি তুমি জীবনে এগাতে চাও তাহলে কিছু না কিছু তো তোমাকে অবশ্যই শিখতে হবে। স্কিল শেখায় কোনো ক্ষতি নেই। আজ অথবা কাল একদিন না একদিন ঠিক এটা তোমার কোনো না কোনো কাজে দেবে। আর এটাও হতে পারে যে কোনো কাজ, ছবি আঁকা কিংবা ল্যাঙ্গুয়েজ শেখা কিংবা ডিজাইন ইত্যাদি, মোট কথা যে কোনো স্কিল, তার প্রতি তোমার আগ্রহ কাজ করে, সেই স্কিলটাই শিখতে শুরু করে দাও। দেখবে ভবিষ্যতে একদিন না একদিন তোমার এটা খুবই কাজে দেবে। নাম্বার 5, জীবনে কখনো হার মেনো না। হ্যাঁ, তোমাকেই বলছি, জীবনে কখনো হার মানবে না। যতই বাধা আর যতই ব্যর্থতা জীবনে আসুক না কেন, জীবনে কখনোই থেমে যেও না। যতক্ষণ দম আছে ততক্ষণ লড়ে যাও, কারণ বিজয়ী সেই হয় যে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে। জীবন যত তাড়াতাড়ি তোমাকে নিচে ঠেলে দেয়, ঠিক ততই তাড়াতাড়ি আবারও তোমাকে ওপরে নিয়ে আসে। তোমার জীবনে যত দ্রুত অন্ধকার আসবে, ঠিক ততই দ্রুত আলো আসবে। তাই জীবনে দুঃসময় আসলে ভেঙে পড়ো না। নিজের ভেতরে একটা জেদ রেখো যে ততক্ষণ পর্যন্ত আমি থামছি না যতক্ষণ না পর্যন্ত আমি আমার টার্গেটে পৌঁছাতে পারছি। আর যে করেই হোক, যত কষ্টই হোক, আমার স্বপ্ন আমাকে পূরণ করতেই হবে। জীবনে শুধুমাত্র একটা জেদ থাকলেই যথেষ্ট, সফল হতে এর চেয়ে বেশি আর কিছুই লাগে না। ইতিহাস সাক্ষী আছে যে যাদের ভেতর জেদ ছিল জীবনে তারাই জয়ী হয়েছে। আর এর জন্য জীবনে কখনো হার মানবে না। I hope তুমি 2024 সালে জীবনে ভালো কিছু করবে।